ব্যবহার হয়েছে। কানাটা ব্যবহার হয়েছে কোরআনে কত জায়গাতে? এক হাজার তিনশো আটান্ন জায়গাতে। সুতরাং এটা অবশ্যই গুরুত্বের দাবি রাখে, সেইভাবে আমরা ক্লাসে মনোযোগ ঠিক রাখবো ইনশাআল্লাহ। কানা মূলত ছিল কাওয়ানা। আমরা একটু সাদা বোর্ডে যাচ্ছি। কানা ছিল মূলত কাওয়ানা, সব জায়গায় তো লেখা, এই যে সাদা বোর্ড। কানাটা কি ছিল? কানা মূলত ছিল
কাওয়ান।
কাওয়ানা।
কা ওয়া না।
কাওয়ানা।
একই নিয়ম, আগে যে নিয়মগুলো বলা হয়েছে যে ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট বা মুতাহাররিক। ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট বা এটাকে কি বলা হয়? মুতাহাররিক। তার পূর্বের অক্ষরে কি আছে? জবর।
খবর।
এই অবস্থায় নিয়ম হচ্ছে পূর্বের অক্ষরের হরকত অনুযায়ী হরফে ইল্লাত দিয়ে এই যে দুর্বল অক্ষর এটাকে কি করতে হয়?
চেঞ্জ করতে
পরিবর্তন করতে হয়।
বিলুপ্ত।
সবাই বুঝেছেন এতটুকু কথা? হুম।
উস্তাদ আরেকবার বলেন প্লিজ।
জি।
ওয়াও দুর্বল অক্ষর, তার পূর্বের অক্ষরে জবর। দুর্বল অক্ষর যখন আইন কালেমা অথবা লাম কালেমায় থাকে তখন সাধারণত সেটা বিলুপ্ত হওয়ার মানে সুযোগ থাকে। কখন বিলুপ্ত হয়? যখন তার পূর্বের অক্ষরে কিছু কন্ডিশন আছে, যেমন দুর্বল অক্ষর যদি হরকত বিশিষ্ট হয়, তার পূর্বের অক্ষরে যদি জবর থাকে তাহলে জবর থাকলে আলিফ দিয়ে দুর্বল অক্ষরটাকে বিলুপ্ত করতে হয়। পূর্বের অক্ষরে যদি জের থাকে তাহলে ইয়া দিয়ে পরিবর্তন করতে হয়। যদি পূর্বের অক্ষরে পেশ থাকে তাহলে ওয়াও দিয়ে পরিবর্তন করতে হয়। বুঝেছেন?
জি ওস্তাদ।
আলহামদুলিল্লাহ।
তার মানে দুর্বল অক্ষরে শুধু দেখবেন হরকত আছে কিনা। যদি হরকত থাকে তাহলে তার পূর্বের অক্ষরে খেয়াল করবেন। পূর্বের অক্ষরে যদি জবর থাকে তাহলে আলিফ দিয়ে পরিবর্তন হবে দুর্বল অক্ষরটাকে। যদি পূর্বের অক্ষরে জের থাকে তাহলে দুর্বল অক্ষরটাকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে। যদি দুর্বল অক্ষর থাকে তার পূর্বের অক্ষরে যদি পেশ থাকে তাহলে ওই দুর্বল অক্ষরটাকে ওয়াও দ্বারা পরিবর্তন করতে হবে। আর যদি দুর্বল অক্ষর নিজেই ওয়াও হয়ে থাকে তাহলে তার পরিবর্তন হবে না। বুঝেছেন এবার?
জি।
আচ্ছা, তাহলে এটা গেল। তাহলে এই ওয়াও দুর্বল অক্ষর তার পূর্বে জবর, এই জন্য এই ওয়াওটাকে আমরা কি দিয়ে পরিবর্তন করব? আলিফ আলিফ।
দিয়ে।
আলিফ।
এখানে
দিয়ে।
আলিফ
এখানে কিন্তু তাই করা হয়েছে, এখানে কোনো প্রকার স্বজন প্রীতি করা হয়নি। ঠিকই দুর্বল অক্ষর ওটাকে কি করা হয়েছে? বিলুপ্ত করে দেওয়া হয়েছে, কারণ তার পূর্বের অক্ষরে কি আছে?
বিলুপ্ত।
জবর।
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 এই জবর কি চায়? আলিফ চায়।
আলিফ।
আলিফ।
এই জন্য কাওয়ানাটা হয়ে গেছে কানা।
কান।
কাওয়ানাটা কি হয়ে গেছে?
কান।
কানা।
কান।
আনা।
এবার দেখেন কানা কানা কানু কানাত কানাতা, এরপরে কি হবে?
কুন্না।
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 কুলনা।
কুন্না। কি হবে?
কুলনা।
না।
কুন্না।
কুলনা।
কুন্না।
কুন্না।
এখন প্রশ্ন হলো কুন্না আবার কিভাবে হলো? এর আগে তো কোনো জায়গায় কাপে পেশ ছিল না, এখানে এসে আবার কেন কুন্না হয়ে গেল? এটার কারণ হলো আসলে এটা ছিল মূলত কাওয়ান্না। কি ছিল?
কাউ।
কাওয়ান্না।
কাওয়ান না, এটাই ছিল। ক্লিয়ার?
কাওয়ানা।
জি।
এটার প্রথম হচ্ছে কি করতে হবে, এই ওয়াওটা দুর্বল অক্ষর, হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে কি আছে?
জবর।
জবর।
জবর। তাহলে কি হবে? এটা কি দ্বারা পরিবর্তন করতে হবে?
আলিফ দিয়ে, আলিফ দিয়ে।
আলিফ।
আলিফ দিয়ে। তাহলে আমরা এখানে কি করলাম?
আলিফ।
কাফ আলিফ দিলাম। তারপরে কি? নুনে সাকিন, এরপরে কি? তারপরে নুনে জবর।
সাকিন।
জবর।
এখন কি হলো? এখন কি হলো?
কুন্না। কান্না। কান্না।
কান্না।
কান।
না।
হ্যাঁ।
কান।
তার মানে কি এখন সে এখন কান্না কাটা কান্নাকাটি শুরু করেছে।
কাওয়ান্না।
কি শুরু করেছে? কান্নাকাটি।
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 এখন কেন কান্নাকাটি করতেছে জানেন? কারণ হলো নুনে সাকিন, আবার এখানে আলিফেও কি সাকিন।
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 এই আলিফ কিন্তু এটা খালি না, এখানে কি আছে? সাকিন আছে।
সাকিন।
সাকিন।
হিন।
তাহলে যখন পাশাপাশি দুইটা অক্ষরে সাকিন থাকে তখন যে অক্ষরটা দুর্বল সেই অক্ষরটাকে বিলুপ্ত করতে হয়। তাহলে নুন দুর্বল না আলিফ দুর্বল?
আলিফ দুর্বল।
আলিফ।
তাহলে এবার কি হবে বলেন তো?
নুন।
কান্না হয়ে গেল। এবার
কান্না।
জি।
এবার কান্নাকাটি একটু কমলো, কিন্তু তারপরেও কান্নাকাটি আছে।
জি।
তার কারণ কি জানেন? এই যে যে কান্না লিখে লিখলেন, এখানে কোনো উপায় নাই। এখানে যেটা ওয়াও ছিল দুর্বল অক্ষর আইন কালেমাতে, এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, আছে?
না।
না।
এই জন্য কি করতে হবে?
না।
ওটা বোঝানোর জন্য এই জবরটাকে পেশ করে দিতে হবে।
এই পেশ
পেশ।
জি।
মানেই হলো এখানে একটা ওয়াও ছিল। এই পেশ,
ছিল।
ওয়াও ছিল।
পেশের ইন্ডিকেশন কি?
ও কু।
পেশের
এস।
ওয়াও।
ইন্ডিকেশন হলো এখানে একটা ওয়াও ছিল।
ওয়াও।
হুম।
এবার দ্বিতীয় নিয়মে আসি। একই অক্ষর পাশাপাশি প্রথম অক্ষর সাকিন, দ্বিতীয় অক্ষর হরকত বিশিষ্ট, তাহলে একটা অক্ষরের সাথে আরেকটা অক্ষরকে ইদগাম করে দিতে হবে।
জি।
ইদগাম।
জি।
তাহলে এখন কি হবে?
কুন্না,
কুন্না।
কুন্না।
তাসদিদ হবে, তাসদিদ হবে।
বুঝতে পেরেছেন এবার? একই অক্ষর পাশাপাশি নুন এখানে সাকিন যুক্ত, এখানে নুনটা কি জবর যুক্ত।
জি।
এই পরিস্থিতিতে প্রথম সাকিন যুক্ত পরবর্তী অক্ষর হরকত বিশিষ্ট হলে নিয়ম হচ্ছে তাসদিদ দিয়ে ইদগাম করে দেয়া।
জি।
তাসদিদ দিয়ে
হুম।
জি।
কি করা? ইদগাম করা।
ইদগাম করা।
ইদগাম করে দেওয়া।
তাহলে এখন কি হয়ে গেল? কুন্না হয়ে গেল। এরপর কি হবে? কুন্তা, কুন্তুমা, কুন্তুম, কুন্তি, কুন্তুমা, কুন্তুন্না, কুন্তু, কুন্না।
কুন কুন্না।
এখানে আর তালিল নাই। সবাই বুঝেছেন এবার?
জি। হুম।
হ্যাঁ।
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
এরপরে আমরা চলে যাব মুদারিতে। মুদারি ছিল হচ্ছে, আমি কিন্তু এটা গতকালের পড়া জিজ্ঞেস করি না এই জন্য যে কলা কানা একই নিয়ম, এই জন্য একসাথে জিজ্ঞেস করবো ইনশাল্লাহ। এখন দেখেন এইখানে কানার মুদারি কি হওয়ার কথা?
ইয়াকুনু।
ইয়াকুনু, ইয়াকুন, ইয়াকুনু, ইয়াকুনু।
ইয়াক উনু। কি হওয়ার কথা? ইয়াক উনু।
ইয়াকুনু।
উনু।
এখন মনে রাখবেন একটা নিয়ম, এই নিয়মটাও সর্বসিদ্ধ নিয়ম, সব জায়গায় এই নিয়মটা কার্যকর। নিয়মটা হলো যখন দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট হবে এবং তার পূর্বের অক্ষরে যখন হরফে সহি সাকিন হবে। হরফে সহি মানে কি?
জি।
দুর্বল অক্ষর ছাড়া যে অক্ষরগুলো আছে সেগুলো। আরেকটা হচ্ছে যদি একই অক্ষর ডাবল না হয়, একই অক্ষর ডাবল হলে দুর্বল অক্ষরের বিধান কার্যকর হবে ওখানে।
হুম।
তাহলে আমরা যদি দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট হয় এবং তার পূর্বে হরফে সহি যদি কি হয়,
সুকুন।
সাকিন হয়, তাহলে এই
সাকিন যুক্ত হয়,
সাকিন যুক্ত।
দুইটা অক্ষরের হরকত এক্সচেঞ্জ হবে। বুঝেছেন এবার?
বিনিময় হবে। জি।
এক্সচেঞ্জ হবে।
জি।
কিভাবে এক্সচেঞ্জ হবে? তাহলে পেশটা
ওয়ার,
ওয়ার পেশ যাবে কাপে যাবে, কাপের সুকুন ওয়াতে।
চলে আসবে কাফের উপরে
হ্যাঁ, কাপে সুকুন ওয়ার উপরে।
ওর উপরে চলে যাবে।
আর কাফের সুকুন অ এর উপরে। তাহলে এবার কি হলো?
ইয়াকুনা,
ইয়াকুনু, ইয়াকুনা না, ইয়াকুনু।
ইয়াকুনু, হ্যাঁ ইয়াকুনু। জি জি, ইয়াকুনু।
তাহলে দ্বিবচন ইয়াকুনু, ইয়াকুনানি, ইয়াকুনুনা, তাকুনু, তাকুনানি,
তাকুন্না, তাকুন্না,
ইয়াকুন্না, ইয়াকুন্না।
ইয়াকুন, ইয়াকুন্না।
ইয়াকুন্না, ইয়াকুন্না। জি।
আসলে ইয়াকুন্নাটা কি ছিল?
ইয়াকুন।
ইয়াকুবুন্না। কি ছিল?
ইয়াকুন।
ইয়ানসুরনা। ইয়াক ইয়াক বুন না, তাই তো ছিল।
ইয়াকুন।
না, জি।
এখন দেখেন ওই যে আবার একই সিস্টেম, অ দুর্বল অক্ষর, তার পূর্বে হবে সই সাকিন, তাহলে আবার কি হবে? হরকত
এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ হবে।
এক্সচেঞ্জ হবে। তাহলে ইয়ার উপরে জবর থেকে যাবে, পেশটা চলে যাবে কাপের উপরে, সাকিনটা চলে আসবে ওয়াওয়ের উপরে, নুনে আবার সাকিন, তারপরে নুনে জবর। এখন দেখেন পাশাপাশি দুইটা অক্ষরে সাকিন, ওয়াওয়ে সাকিন, নুনেও সাকিন, পড়া যাবে না।
জি।
এই জন্য কি করতে হবে? একটাকে মাইনাস করতে হবে। কাকে মাইনাস করবেন? স্বাভাবিকভাবে যে দুর্বল তাকে।
দুর্বল।
দুর্বল হরফ।
তাহলে এখানে দুর্বল কে?
ওয়াও।
দুর্বল হচ্ছে ওয়াও।
ওয়াও।
তাহলে আমি দুর্বল ওয়াওটাকে কি করে দিলাম?
ওয়াও।
মাইনাস করে দিলাম।
মাইনাস।
এবার কি হলো?
এখন
ইয়াকুন,
ইয়াকুন্না।
এখন না।
ইয়াকুন না। আবার একই নিয়ম, পাশাপাশি একই অক্ষর, নুন, প্রথমটায় সাকিন, দ্বিতীয়টা হরকত, তাহলে কি করতে হবে? ইদগাম করতে হবে, একটার সাথে আরেকটার কি করতে হবে? ইদগাম।
ঈদগাম করতে হবে।
তাহলে কি হবে? ইয়াকুন না, ইয়াকুন না।
না।
বুঝেছেন এবার?
জি।
তারপরে কি হবে? তাকুনু, তাকুনানি, তাকুনুনা, তাকুনিনা, তাকুনানি, তাকুন্না। ইয়াকুন্না যেভাবে হয়েছে তাকুন্না একই নিয়মে হবে। তারপরে ফার্স্ট পারসন কি হবে? আকুন্না সিঙ্গুলার, আর ফার্স্ট পারসন প্লুরাল হলো নাকুন্না।
নাকুন্না।
ক্লিয়ার সবাই?
জি।
আচ্ছা, আমরা এখন চলে যাব আমরে। থার্ড পারসন মুদারে থেকে থার্ড পারসন আমর, সেকেন্ড পারসন মুদারে থেকে সেকেন্ড পারসন আমর। থার্ড পারসন মুদারে কি ছিল? ইয়াকুনু।
ইয়াকুনু।
নিয়ম হচ্ছে থার্ড পারসন আমর গঠনের নিয়ম হচ্ছে মুদারের পুরুতে শুরুতে লামে আমর দিতে হবে।
জি।
এখানে লামে আমর দিলাম, লামে আমর মানে কি? লামের নিচে জের আর লাম কালিমা, অর্থাৎ লাস্ট লেটারে সুকুন দিতে হবে। লাস্ট লেটার কোনটা? নুন। এটাই তো নিয়ম, আমরে সুকুন দিতে হয় না শেষ অক্ষরে।
জি।
জি।
তো এখন সুকুন দিলাম, তাহলে ওয়াও সুকুন, নুনেও সুকুন, তাহলে কি করতে হবে?
দুর্বল
ওয়াওটা
ওয়াও দুর্বল অক্ষর, এই জন্য এটাকে বিলুপ্ত করে দিব।
দুর্বল হরফ।
তাহলে কি হলো? লি ইয়াকুন।
ইয়া।
ইয়াকুন।
এটা হলো থার্ড পারসন আমর। এরপর থার্ড পারসন আমরের দ্বিবচন কি হবে? লিয়াকুন, লিয়াকুনা, লিয়াকুনু।
ও না।
বুঝেছেন?
জি।
লিতাকুন, লিতাকুনা, লিয়াকুন্না। এটা বুঝেছেন সবাই?
জি।
জি ওস্তাদ।
কেউ না বুঝলে প্রশ্ন করবেন। এরপর আমরা চলে যাব সেকেন্ড পারসন আমর। সেকেন্ড পারসন আমর হয় সেকেন্ড পারসন মুদারে থেকে। মুদারে কি ছিল?
তাকুন।
তাকুনু,
তাকুনু।
তাকুন।
তাকু নু।
কোন।
প্রথমে আলামতে মুদারেকে ফেলে দিব, তাহলে থাকবে কি? কু
কুনু।
নু। আচ্ছা, ওইখানে একটা জিনিস আপনাদেরকে বলা হয়নি, আপনারা জানেন যে আমরের ক্ষেত্রে সাত জায়গায় নুনে এরাবি কি হয়? পড়ে যায়, অর্থাৎ দ্বিবচন, বহুবচন, এইগুলো আর কি।
পরে
এরপরে কি হলো? লাস্ট লেটারে কি দিতে হবে?
সুকুন।
সুকুন।
সুকুন। তাহলে এখানে ওয়াও এ সুকুন, নুনে সুকুন, কি করতে হবে এখন? ওয়াও বিলুপ্ত হয়ে যাবে, তাহলে কি হবে এখন?
ওয়াওকে বিলুপ্ত
কুন।
কুন।
কুন অর্থ কি? হও।
ওয়াও।
কুন অর্থ কি? হও।
ওয়াও।
তাহলে কোন, কুনা, কি হবে?
কুন কুনা কুনু।
কোন, কুনা, তারপরে কি হবে? কুনু, তারপরে কুনি, কুনা,
ও ওয়াওটা ফিরে আসবে। কু নো।
কুনি কুনা কুন্না।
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 সবাই বুঝেছেন তো নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
কোন, কুনা, কুনু, কুনি, কুনা, কুন্না। তাহলে ফার্স্ট পারসন কি হবে? লি আকুন, লি নাকুন।
নাকুন।
এখানে মাত হবে না।
নাকুন।
আচ্ছা, এবার চলে যাব আমরা নাহিতে। নাহি গঠন করতে গেলে মুদারের পূর্বে লায় নাহি দিতে হবে। তাহলে ইয়াকুনু,
লা।
লা ইয়া।
ইয়াকুনু, এর পূর্বে লা দিতে হবে, লায় নাহি।
লা ইয়াকুন।
শেষে শেষে কি হবে? জজম বা সাকিন হয়ে যাবে।
লা ইয়া। জি।
তাহলে নুনে যদি সাকিন হয়, ওয়াওয়ে সাকিন, তাহলে কি করতে হবে? ওয়াওটা বিলুপ্ত করে দিতে হবে।
জি।
তাহলে কি হবে? লা ইয়াকুন।
তো লা ইয়াকুন, লা ইয়াকুনা, লা ইয়াকুনু, লা তাকুন, লা তাকুনা, লা ইয়াকুন্না, ইয়াকুন্না, লা তাকুন, লা তাকুনা, লা তাকুনু, লা তাকুনি, লা তাকুনা, লা তাকুন্না, লা আকুন, লা নাকুন।
তাকুন লা তাকুন্না।
এটা কি শেষ হলো?
নাহি।
নাহি শেষ হয়ে গেল।
নাহি।
এবার আমরা চলে যাব ইসমে ফাইলে। ইসমে ফাইল, ইসমে ফাইল কি থেকে গঠিত হবে?
মাদি থেকে।
মাদি থেকে।
থেকে।
মাদি কি ছিল? কাওয়ানা ছিল।
জি।
ফা কালেমার পরে একটা আলিফ দিতে হবে, দিলাম। আইন কালেমায় জের দিতে হবে, দিলাম। লাম কালেমায় দুই পেশ, তাও দিলাম। আইন কালেমা অথবা লাম কালেমায় যদি ওয়াও থাকে সেটা ইয়া হয়ে যাবে, তাই বানিয়ে দিলাম, ইয়া বানিয়ে দিলাম। ওয়াও আছে না?
জি।
এখন ইয়া আবার কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে।
হামজা দিয়ে পরিবর্তন।
এটা এক- একবারে তো হামজা পড়া যায় ওস্তাদ।
তাহলে কি হবে? কা ই নুন, কা ইনুন।
কা ই নুন।
তাহলে কি হবে? কা ইনুন, কা ইনানি, কা ইনুনা, কা ইনাতুন, কা ইনাতানি, কা ই
না।
ইনা কাইনাতু।
নাতুন। কেউ না বুঝে কিন্তু কায়নাতুন বলবেন না, বুঝে শুনে কায়না বলবেন।
কায়নাতু।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব ইসমে মাফুলে।
কাইনা।
ইসমে মাফুল কি থেকে হয়?
মুদারি থেকে।
মুজারি।
মুদারি থেকে। মুদারি কি ছিল? ইয়াকুবুনু।
মুদারি হলো ইয়াকুলু।
ইয়াক
কুলু।
ইয়াকুবুনু। তাহলে কি হবে? আলামতে মুদারিকে ফেলে দিতে হবে। এবার আইন কালেমায় যদি পেশ না থাকে পেশ দিতে হবে। আইন কালেমা কোনটা?
এন কালিমা ওয়াও।
ওয়াও।
ওয়াও। তাহলে এখানে পেশ দিতে হবে, পেশটা আছে। এরপরে আইন কালেমা এবং লাম কালেমার মাঝখানে একটা সাকিন যুক্ত কি দিতে হবে?
ওয়াও।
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 বুঝেছেন এবার?
জি।
তাহলে এখন কি হলো? আবার আমরা চলে যাব সেখানে, কোথায়? এই যে ওয়াও দুর্বল অক্ষর হরকত বিশিষ্ট, তার পূর্বের অক্ষরে হরফে সহি কি?
ওয়াও। কাপে শিশু কাপে।
এই যে দেখেন ওয়াও হরকত বিশিষ্ট,
সাকিন সাকিন আছে।
জি।
তার পূর্বে হরফে সহি সাকিন, তাহলে হরকত এক্সচেঞ্জ হবে।
জি।
তাহলে কি করতে হবে?
মা মা ওয়া ওয়াই
এই কাফের উপরে পেশ, ওয়াও এর উপরে সুকুন,
পারি না।
আবার এখানে আরেকটা ওয়াও, সেটাতেও সুকুন আছে। তারপরে কি নাম লাম কালেমায় দুই পেশ।
নুনে
এখানে প্রথম প্রথম ওয়াওটা হচ্ছে রুট লেটারের ওয়াও, প্রথম ওয়াওটা কি?
জি। রুট লেটারের ওয়াও।
আর দ্বিতীয় ওয়াওটা হচ্ছে বহু বচনের ওয়াও। তাহলে আমরা কোনটাকে রাখতে হবে? বহু বচনের ওয়াওটাকে রাখতে হবে, কারণ দুইটা পাশাপাশি সাকিন হয়ে গেছে একই অক্ষর। তখন কি করতে হবে? একটাকে মাইনাস করতে হবে, নাহলে পড়বেন কিভাবে? এই জন্য মাইনাস করার ক্ষেত্রে কোনটা অগ্রাধিকার পাবে?
সহি হরফের
রুট লেটারের ওয়াওটা।
যে
এটা
তাহলে এখন কি হলো? মাকুনুন।
মাকুন।
কি হলো?
মাকুন।
মাকুনুন।
মাকুনুন। তাহলে মাফুলুন, মাকুনুন, মাকুনানি, মাকুনুনা, মাকুনাতুন, মাকুনাতানি, মাকু
নাতুন।
নাতুন। সবাই বুঝেছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একদমে পড়ে দিলাম, পড়াই দিলাম, বাস এবার আপনারা রেকর্ড শুনবেন শুধু।
উস্তাদ জি, ফাইলটা আরেকবার একটু।
ফাইলটা গঠিত হয় মাদি থেকে। মাদিতে ছিল কাওয়ানা, ফা কালেমার পরে একটা আলিফ, আইন কালেমা ডাইরেক্ট করতে পারি, সেটা হলো কি ওয়াও বা ইয়া থাকলে সেটা হামজা হয়ে যায়, এটাও করতে পারি, অথবা আরেক লাইন অতিরিক্ত করতে পারি, হামজা হয়ে যাবে, হামজা আইন কালেমায় জের হবে, লাম কালেমায় দুই পেশ হবে, এভাবেও করতে পারি, অথবা ওয়াওটাকে আমরা ইয়া বানাতে পারি, ইয়া আবার হামজা হয়ে যাবে। বুঝেছেন এবার?
আচ্ছা।
জি।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, এটা কোন গ্রুপের সাথে যুক্ত? রেকর্ডটা পাবো?
এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট রাতের ক্লাসের গ্রুপ।
উস্তাদ, আমি কি আর নাই মনে হয়।
এখন আপনি অ্যাড আছেন কিনা চেক করতে হবে আর কি, আমি দেখবো আপনি মেসেজ যারা যারা অ্যাড হননি বলে মনে হচ্ছে।